ট্রেন্ডিং এর মধ্যে চলছে এই sofa টা, অনেক কালারফুল, প্রিমিয়াম কোয়ালিটির। এটা হচ্ছে ভেলভেট কাপড় আর এই ফর্মটা কিন্তু ছয় ইঞ্চি।
দুই সিট, একটা কর্নার থাকবে, এ পাশে একটা সিটার থাকবে, একটা ম্যাগাজিন থাকবে, এ পাশে আবার দুই সিট।
জি জি ভাইয়া,
এটাও কিন্তু টু টু ওয়ান একটা corner sofa.
জি ভাইয়া, খুবই কমফোর্টেবল এন্ড হচ্ছে এগুলো সব কিন্তু ইম্পোর্টেড। এটা কিন্তু আমাদের একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক ইউজ করা হয়েছে আমাদের ইম্পোর্টেড। এখানে কিন্তু লেদারটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার,
এ পাশে টু সিট, এ পাশে একটা কর্নার, এ পাশে ওয়ান সিট, এ পাশে হচ্ছে টু সিটার।
তো একদম প্রিমিয়াম কোয়ালিটির ম্যাটেরিয়াল ইউজ। সিম্পলের মধ্যে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির sofa টা রেখেছি। চিটাগংয়ের সেগুন কাঠ, ক্রিস্টালের স্টোন ইউজ করা হয়েছে। দেন এখানে হচ্ছে এক্সট্রা ফর্ম দেওয়া আছে। সোফাগুলোর হচ্ছে ওয়ারেন্টি থাকছে হচ্ছে দশ বছরের।
তো দর্শক যেটা বলছিলাম, আমরা কিন্তু আবারও চলে আসলাম ফুলঝুরি ফার্নিচারে। স্পেশালি আজকে কর্নার সোফার কালেকশন দেখাবো। যারা রিজনেবল বাজেটে কর্নার সোফাগুলো নিতে চান আপনারা চলে আসতে পারেন, সারা বাংলাদেশ তারা ডেলিভারি দেয়। আর আজকে আমাদের সাথে রয়েছে আশফিকা আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আপু আপনাদের লোকেশনটা একটু বলে দিবেন, কেউ যদি সরাসরি আসতে চায়।
আমাদের লোকেশনটা হচ্ছে উত্তর বাড্ডা, বাড্ডা জেনারেল হসপিটালের অপোজিট সাইডে, চারতলা বিল্ডিং।
আচ্ছা, একবারে উল্টা পাশে কিন্তু বাড্ডা জেনারেল হাসপাতাল আছে এটা।
জি জি,
তো আপু আপনাদের শোরুমটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
আমাদের শোরুমটা হচ্ছে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা ওকে। তো স্পেশালি আজকে এই যে ফ্লোরটায় আমরা রয়েছে এখানে হচ্ছে সবই কি corner sofa?
জি ভাইয়া, এগুলো হচ্ছে সবই corner sofa এন্ড এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সব প্রিমিয়াম কোয়ালিটির sofa আমরা নিয়ে এসেছি আজকে, আপনাদেরকে দেখাবো আমরা।
আচ্ছা আচ্ছা, এই কর্নার সোফাগুলো আমরা দেখবো। আর এই সোফাগুলোতে কোনো ওয়ারেন্টি বা গ্যারান্টি আপনারা দিচ্ছেন কিনা?
অবশ্যই ভাইয়া, এই এই সোফাগুলোর হচ্ছে ওয়ারেন্টি থাকছে হচ্ছে দশ বছরের।
দশ বছরের একটা আপনারা সার্ভিস ওয়ারেন্টি পাবেন। দর্শক আমরা এক এক করে দেখাবো।
জি জি
আপু মডার্ন sofa টা দিয়ে শুরু করি। আপনার এই পাশে একটা sofa দেখছিলাম, এটা হচ্ছে একবারে মডার্ন, তাই তো?
জি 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 ভাইয়া, জি ভাইয়া, এটা একদম হচ্ছে এক কথায় ট্রেন্ডিং এর মধ্যে চলছে এই sofa টা, অনেক কালারফুল, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ, এটা এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনারা দেখতেই পারছেন এখানে।
আচ্ছা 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 ওকে। আচ্ছা, এখানে কাপড়গুলো হচ্ছে, এটা কি ভেলভেট কাপড়, তাই তো?
জি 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 ভাই, এটা হচ্ছে ভেলভেট কাপড় আর এই সোফাটার হচ্ছে ফর্মটা কিন্তু ছয় ইঞ্চি করে।
আচ্ছা আচ্ছা, এবং এগুলো উঠানো যায় চাইলে হচ্ছে কি আপনারা, আপনি একটু টান দেন আপু, আমরা একটু দেখাই।
জি জি হ্যাঁ জি
হ্যাঁ, এগুলো কিন্তু ধুয়ে চাইলে হচ্ছে ময়লা হলে আপনারা হচ্ছে পরিষ্কার করতে পারবেন।
জি জি ভাইয়া অবশ্যই।
আচ্ছা আচ্ছা ওকে। তো এই sofa টা দর্শক আপনারা দেখতে পারেন, এই পাশে হচ্ছে দুই সিট, এ পাশে সিঙ্গেল সিট, আর আপনার পেছনে হচ্ছে ডিভান আছে, তাই তো?
জি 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 ভাইয়া,
এটা হচ্ছে একটা ডিভান sofa. দর্শক আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন। তো আপু এই সোফাগুলো কি আপনারা কাস্টমাইজ করেন কিনা?
আমরা সকল ধরনের sofa হচ্ছে কাস্টমাইজ করে থাকি।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার বাসা অনুযায়ী আপনারা চাইলে ছোট বড় যে কোনো ডিজাইন আর কাপড়ের কালার ডিজাইন সব চেঞ্জ করতে পারবো।
জি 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 ভাইয়া, সবকিছু। আর এটা কিন্তু একদম ওয়াশেবল, দেখেন এটা উঠানো যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এন্ড এখানে কিন্তু হচ্ছে আমাদের হেডরেস্টের জন্য একটা পিলো টাইপের দেওয়া আছে, এটা কিন্তু আপনারা যে কোনো পজিশনে হচ্ছে রেখে দিতে পারবেন।
এটা ফ্লেক্সিবল, আপনারা সামনে পিছে করতে পারবেন।
জি জি অবশ্যই।
আর এগুলোর সাথে সবগুলো দেখেন একটা করে পিলো দেওয়া আছে, চাইলে আপনারা সেম কালার নিতে পারবেন, ওয়াশেবল।
এন্ড এগুলো কিন্তু হচ্ছে ভাইয়া ওয়াশেবল, এগুলো ময়লা হয়ে যাওয়ার পর আপনি দেন আবার সুন্দর করে ক্লিন করে আবার ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে এই পাশে দুই সিট, এ পাশে একটা সিঙ্গেল সিট, আর আপনার পেছনে আমরা যেটা দেখছি এটা হচ্ছে একটা ডিভান।
জি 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 ভাইয়া,
এই হচ্ছে আসলে sofa টা। দর্শক আপনারা যারা এই sofa টা নিতে চান, আচ্ছা আপু এই সোফাগুলোর দাম কেমন? অনেকে দাম জানতে চায়, দাম জানার জন্য কি করবে?
দাম জানতে হলে অবশ্যই আমাদের পেজ ইনবক্স করতে হবে ফুলঝুরি furniture.
আচ্ছা, অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে তো হবে।
জি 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 ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বারেও যোগাযোগ করতে পারে।
তো দর্শক আমরা এই সোফাটা দেখছিলাম, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। আপু এগুলো আপনারা যে কোনো কাস্টমাইজ করছেন।
জি জি ভাইয়া,
আচ্ছা, তো সেক্ষেত্রে দাম জানতে হলে কি করতে হবে আপু?
দাম জানতে হলে আমাদের ফুলঝুরি furniture ইনবক্স করতে হবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
আচ্ছা দর্শক, এই সোফাটা কিন্তু অনেক সুন্দর একটা sofa.
জি
আপু ঢাকার বাইরে কি আপনারা এগুলো ডেলিভারি দেন কিনা?
জি জি ভাইয়া, আমরা ঢাকার বাইরে সারা বাংলাদেশে হচ্ছে ডেলিভারি দিয়ে থাকি। কেউ যদি পিক আপে চায় সেটাও ব্যবস্থা আছে, আর কেউ যদি কুরিয়ারে চায় সেটারও ব্যবস্থা আছে।
আচ্ছা, সেটাও নিতে পারবেন। আচ্ছা, আমরা এই সোফাটা দেখলাম।
জি জি
আর বর্তমানে কি আপনাদের কোনো অফার চলছে কিনা?
জি জি ভাই, আমাদের হচ্ছে একদম উইন্টার ফেস্টিভ্যালের জন্য ফ্ল্যাট ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট চলছে।
আচ্ছা, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। ওকে, আপনার পেছনে একটা sofa দেখছিলাম, এটা অনেক সুন্দর একটা corner sofa,
জি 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 ভাইয়া, জি জি ভাইয়া, এটা একদম হচ্ছে এগুলো কোনো বাংলাদেশি ফেব্রিক না, হ্যাঁ, এগুলো কিন্তু সব সব ইম্পোর্টেড ফেব্রিক আর কি।
ফেব্রিক না? আচ্ছা, সবই ইম্পোর্টেড। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এ পাশে আমরা যেটা দেখছি দুই সিট, একটা কর্নার থাকবে, এ পাশে একটা সিটার থাকবে, একটা ম্যাগাজিন থাকবে, এ পাশে আবার দুই সিট।
জি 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 ভাইয়া, জি ভাইয়া,
চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, আর যে কোনো কাস্টমাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে।
জি ভাইয়া,
আচ্ছা, এগুলোর আপনারা কি সব ধরনের প্রোডাক্টই কি পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট চলছে?
জি ভাইয়া, আমাদের শোরুমের যত furniture আছে সবগুলোতে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট চলছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক আপনারা এই সোফাটাও দেখতে পারেন, যদি ভালো লাগে আপনারা সরাসরি চলে আসতে পারেন অথবা ওভার the ফোনে যোগাযোগ করতে পারেন। আর আমরা বিভিন্ন ধরনের সেন্টার টেবিলগুলো দেখছি, এগুলোর দামগুলো কি আপু আলাদা কিনা?
জি, এগুলো হচ্ছে ভাইয়া, এগুলো আলাদা, এগুলো সোফার সাথে না।
আচ্ছা
এগুলো আপনারা যদি নিতে চান পছন্দ মতো ম্যাচ করে তাহলে আমাদের পেজ ইনবক্স করতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে। আপনারা চাইলে কিন্তু দেখা যাচ্ছে সোফার সাথে ম্যাচ করে নিতে পারবেন, চাইলে আলাদাও নিতে পারবেন।
জি জি ভাইয়া,
আচ্ছা ওকে, আমরা এই পাশে আরো একটা sofa দেখছি, এটাও কিন্তু টু টু ওয়ান একটা corner sofa.
জি ভাইয়া, জি ভাইয়া,
আর এগুলোর স্ট্রাকচার কি দিয়ে মানে আপনারা তৈরি করেছেন?
এগুলো হচ্ছে আমরা বাছাইকৃত কাঠ দিয়ে একদম সেরা কাঠগুলো দিয়ে হচ্ছে স্ট্রাকচার করা আছে।
আচ্ছা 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 ওকে। তো সেক্ষেত্রে আপনারা যদি এই সোফাটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন। আর আপনাদের এখন ফেস্টিভ্যাল চলছে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
জি জি ভাইয়া, একদম পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট চলছে সব ধরনের furniture, sofa অ্যান্ড এভরিথিং সবকিছুতে।
আচ্ছা, সব ধরনের সোফাতে। আচ্ছা
আর সব থেকে বড় কথা হচ্ছে ভাইয়া, আমাদের কিন্তু ইএমআই এর ব্যবস্থা সুব্যবস্থা আছে বলতে গেলে।
আচ্ছা আচ্ছা, কেউ চাইলে এটা কি সব ব্যাংকের ইএমআই?
সব ব্যাংকের ভাইয়া, সব ব্যাংকের হচ্ছে ইএমআই এর ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, আপনারা চাইলে দর্শক ইএমআই এর মাধ্যমে নিতে পারবেন। যদি sofa ভালো লাগলে আপনারা স্ক্রিনশট দিবেন।
জি জি
ওকে, আচ্ছা আমরা এই পাশ থেকে আরো কিছু sofa দেখাই। আপনার পেছনে এই পাশে মানে আরেকটা corner sofa, একটু হ্যাঁ খুবই কমফোর্টেবল, তাই তো?
জি জি ভাইয়া, এগুলো কিন্তু এগুলো খুবই কমফোর্টেবল অ্যান্ড হচ্ছে এগুলো সব কিন্তু ভাইয়া ইম্পোর্টেড, এগুলো কোনো বাংলাদেশি ফেব্রিক এখানে ইউজ করা হয়নি। আপনার দেখলেই আসলে বোঝা যায় ভাইয়া, অনেক সফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ছয় ইঞ্চি চার ইঞ্চি যে যেভাবে চায় ওইভাবে করে দেওয়া যাবে,
হ্যাঁ, এগুলো কিন্তু সব ছয় ইঞ্চি করে ফর্মগুলো। জি জি, আর এটাও কিন্তু ভাই একদম হচ্ছে আপনারা খুলে এটা ক্লিন করতে পারবেন, একদম ওয়াশেবল আর কি।
ওয়াশ করতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
ময়লা হওয়ার পর আপনারা সুন্দরভাবে হচ্ছে ক্লিন করে আবার ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন। দেখেন দর্শক, আসলে এই ধরনের সোফাগুলো এখন কিন্তু ভালো চলে, মানুষজন কিন্তু বাসা বাড়িতে এই ধরনের সোফাগুলো।
একদম ট্রেন্ডিং এর মধ্যে এগুলো আমাদের আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবে, তাই তো?
জি, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
সরাসরি আসতে পারে অথবা আপনারা হচ্ছে ওভার the ফোনে যোগাযোগ করে নিতে পারবেন।
জি জি,
তো এই পাশে আরো একটা sofa আমরা দেখছি আপু, এটাতে মূলত আপনারা কি কি ম্যাটেরিয়ালস ইউজ করেছেন?
এখানে হচ্ছে ভাই এটা কিন্তু আমাদের একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যে sofa টা, এটা কিন্তু একটি, হ্যাঁ। আর এখানে কিন্তু আমাদের হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক ইউজ করা হয়েছে, আমাদের ইম্পোর্টেড ফেব্রিক আর কি একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা,
আর এখানে কিন্তু লেদারটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
আর্টিফিশিয়াল। আচ্ছা, মানে এটা হচ্ছে লেদার আর ফেব্রিকের কম্বিনেশনে তৈরি করা হয়েছে,
জি জি। আর এখানে কিন্তু হচ্ছে ভাইয়া আমাদের হচ্ছে কুশন বালিশও দেওয়া দেওয়া।
বালিশগুলো আছে। আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার, আপনারা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো কাস্টমাইজ পসিবল।
জি
এখানে হচ্ছে এপাশে হচ্ছে দুই সিট আছে, তাই তো?
জি ভাইয়া,
আচ্ছা, এপাশে টু সিট, এপাশে একটা কর্নার, এপাশে ওয়ান সিট, এপাশে হচ্ছে টু সিটার। চাইলে তো এগুলো ছোট বড় করে কাস্টমাইজ।
জি অবশ্যই ভাইয়া, যার যেমন সাইজ প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে অথবা আমাদের পেজ ইনবক্স করতে হবে।
আচ্ছা ওকে, আপনারা চাইলে ফুলঝুরি ফার্নিচারের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। এবং এটার সাইডে কিন্তু একটা মেটাল ইউজ করা হয়েছে, আমরা একটু দেখাই দিই। এই যে দেখেন, এটা খুব সুন্দর করে।
জি জি, এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর লাগছে দর্শক।
জি
এই sofa টাও আপনাদের যদি পছন্দ হয় আপনারা নিতে পারেন। তো আপু, অনেকে সেগুন কাঠের sofa নিতে চায়, সেগুন কাঠের sofa কি দেখাবেন আমাদের?
জি জি অবশ্যই ভাইয়া, আমাদের এখানে কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে সেগুন কাঠের এই যে এত সুন্দর একটা sofa আছে।
এই ডিজাইনটা আপনারা দেখতে পারেন,
অনেকে হচ্ছে ভাইয়া দেখা যায় কি নর্মালি বলে যে আপু আমাদের একটু নর্মালের মধ্যে বেশি হ্যাঁ সিম্পল ডিজাইনের মধ্যে চায়, তো তাদের জন্য আমি বলবো আমাদের এই sofa টা একদম পারফেক্ট।
সিম্পল ডিজাইন।
তাদের জন্য হচ্ছে আমরা এই সিম্পলের মধ্যে হচ্ছে এই প্রিমিয়াম কোয়ালিটির sofa টা রেখেছি।
আচ্ছা
এখানে কিন্তু এটা কিন্তু একদম হচ্ছে ভাইয়া চিটাগংয়ের সেগুন কাঠ, হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, চিটাগং সেগুন কাঠের ভেতরে।
আর এই যে এখানে দেখাচ্ছি,
তো এখানে আর কি ইউজ করা হয়েছে আপু?
এখানে হচ্ছে ভাই আমাদের এই যে ক্রিস্টালের স্টোন ইউজ করা হয়েছে, দেন এখানে হচ্ছে এক্সট্রা ফর্ম দেওয়া আছে।
আচ্ছা
তারপর এখানে ভাই আপনি যদি একটু ক্লোজলি দেখান আমাদের ভিউয়ারকে, এখানে কিন্তু ভাইয়া খুব এই যে সুতা দিয়ে সুন্দর করে মোটা মোটা করে কাজ করে দেওয়া আছে। এটা ফিনিশিংটা কত সুন্দর ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি জি
এই sofa টা কিন্তু অনেক চমৎকার, সেগুন কাঠের ভেতরে।
জি জি ভাইয়া,
এটা হচ্ছে ফাইভ সিটের sofa, তাই তো?
জি ভাইয়া,
টোটাল পাঁচ সিটের একটা sofa. এটাও আপনারা যদি পছন্দ হয় আপনারা কিন্তু নিতে পারবেন। আর এগুলোর কাজগুলো যদি আমরা দেখাই খুবই চমৎকার। হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির কালার এবং প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক দিয়ে আপনারা তৈরি করেছেন,
একদম উন্নত মানের বাছাইকৃত কাঠ দিয়ে আমাদের হচ্ছে এই sofa টি তৈরি করা হয়েছে।
তৈরি করা হয়। আচ্ছা, এই সেক্ষেত্রে আপনারা প্রতিটা সোফারই গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন কতদিনের?
জি ভাই, আমরা দশ বছরের হচ্ছে ওয়ারেন্টি দিচ্ছি।
আচ্ছা, দশ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। তো পাশাপাশি আরো একটা sofa আমরা দেখছি আপু, এই sofa টা দেখছি মনে হয় দুইটা কালার কম্বিনেশন করেছেন।
জি জি ভাইয়া, এটা হচ্ছে দুইটা কালারের মধ্যে হচ্ছে কম্বিনেশন করা আছে। এই sofa টা কিন্তু দেখতে অনেক সুন্দর ভাইয়া, এটা যেমন সুন্দর, আমরা প্রিমিয়াম কেন বলি ভাইয়া, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম ওয়াশেবল ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন এটা ময়লা হওয়ার পর কিন্তু সুন্দর মতো ওয়াশ করে তারপর হচ্ছে রিইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর সব থেকে বড় কথা হচ্ছে এখানে কিন্তু আমাদের সুপার ফর্মটা ইউজ করা হয়েছে একদম।
আচ্ছা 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 আচ্ছা, সুপার সফট যে ফোমটা, তাই তো?
জি জি সুপার,
আচ্ছা, ইউজ করা হয়েছে, এটা কিন্তু খুবই কমফোর্টেবল। হ্যাঁ, আপনারা যে দেখছেন খুবই কমফোর্টেবল।
জি জি ভাইয়া খুবই কমফোর্টেবল।
আচ্ছা, আর কি আছে আপু এটাতে?
এখানে হচ্ছে ভাইয়া আমাদের কিন্তু একটা হচ্ছে হেডরেস্টের একটা, জি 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 ফ্লেক্সিবল,
আচ্ছা, এটা উঠিয়ে নামে ফ্লেক্সিবল। আচ্ছা, চাইলে কিন্তু আপনারা উঠিয়ে নামিয়ে এটা ইউজ করতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, খুবই চমৎকার একটা sofa, এটাও কর্নার একটা sofa, চাইলে কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি
আচ্ছা, সেক্ষেত্রে এটার দাম জানতে হলে আপু আপনাদেরকে নক দিতে হবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই, এটা দাম জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে অথবা আমাদের পেজে ইনবক্স করতে হবে।
তো এছাড়া আপু ডিভান আছে কিনা সোফার পাশাপাশি?
জি জি ভাইয়া, এই যে আমাদের এখানে হচ্ছে দুই কালারের ডিভান আছে, যা মানে এটা হচ্ছে আমাদের স্যাম্পলের জন্য আর কি। হ্যাঁ, খুব রিজনেবল প্রাইসের মধ্যে হচ্ছে আমরা দিয়ে দিব এই ডিভাইনগুলো।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে জাস্ট স্যাম্পলের জন্য, যাদের যাদের হচ্ছে বিভিন্ন কালারের পছন্দ তারা কিন্তু তাদের স্যাম্পলটা যদি আমাদের পেজে বা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারে যোগাযোগ করে তাহলে সেখানে কিন্তু হচ্ছে হ্যাঁ কাস্টমাইজ করে নিতে পারবে এক কথায় আর কি।
কাস্টমাইজ করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, তো অনেক ধরনের ডিভান আছে, আপনাদের কারো ডিভান প্রয়োজন হলে আপনারা এই ডিভানগুলো নিতে পারেন।
জি জি।
তো দর্শক, আপনারা যারা ফুলঝুরি ফার্নিচারে আসতে চান, এটা হচ্ছে নিচতলা থেকে চারতলা কিন্তু একটা শোরুম ফুলঝুরি ফার্নিচার। আর এদিকটা আপনারা দেখছেন বাড্ডা লিংক রোড হয়ে আসলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে এ এম জেড হাসপাতাল। এ এম জেড হাসপাতালের ঠিক পাশের বিল্ডিংটাই কিন্তু হচ্ছে ফুলঝুরি ফার্নিচার, সপ্তাহে সাত দিনে খোলা থাকে। আর আপনারা ঠিক উল্টা পাশে যদি আমরা দেখাই, এটা হচ্ছে বাড্ডা জেনারেল হাসপাতাল। দুইটা হাসপাতালের সাথেই আপনারা যারা উত্তরার ওই পাশ থেকে আসবেন, উত্তরার এই পাশ থেকে নতুন বাজার হয়ে আপনারা একটু সামনে আগালেই পেয়ে যাবেন হচ্ছে ফুলঝুরি ফার্নিচার। অথবা যারা যাত্রাবাড়ির সাইড থেকে আসবেন, লিংক রোড পার হয়ে কিন্তু আপনারা চলে আসতে পারেন ফুলঝুরি ফার্নিচার। নিচতলা থেকে চারতলা বিশিষ্ট একটা শোরুম ফুলঝুরি ফার্নিচার, সপ্তাহে সাত দিনে কিন্তু আপনারা এই শোরুমটা খোলা পাবেন।